একদিন রাতে মাঠের ঘাসের ভেতর হাঁটছিল একটা ছোট্ট পিঁপড়ে। চারপাশ অন্ধকার, সে কিছুই দেখতে পাচ্ছিল না। হঠাৎ উপরে আলো ঝলমল করে উঠল। দেখল একটা জোনাকি উড়ে যাচ্ছে। পিঁপড়ে বলল, জোনাকি ভাই, একটু আলো দাও না, আমি রাস্তা খুঁজে পাচ্ছি না। জোনাকি হেসে বলল, অবশ্যই, আমি তোমার সামনে উড়ে যাব, তুমি আমার আলো দেখে হাঁটো। এভাবেই জোনাকি সামনে উড়তে লাগল আর পিঁপড়ে তার পিছে পিছে হাঁটতে লাগল। কিছুক্ষণ পর পিঁপড়ে নিজের বাসায় পৌঁছে গেল। সে কৃতজ্ঞ হয়ে বলল, তুমি না থাকলে আমি আজ হারিয়ে যেতাম। জোনাকি হেসে উত্তর দিল, বন্ধু হলে একে অপরকে সাহায্য করতেই হয়।
শিক্ষণীয় বার্তা: বন্ধুত্ব মানে কেবল একসাথে থাকা নয়, প্রয়োজনে আলো হয়ে পথ দেখানো।